আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকে ভাই সপ্তাহখানেক ভিডিও ছাড়েনি আপনাদের মাঝে, আপনারা অনেক ফোন দিচ্ছেন, ভাই আপনি কি মাল বিক্রি করতেছেন না, না মাল পাচ্ছেন না? ভাই এখন বলি, এখন কিন্তু সামনে ঈদের সিজন, ঠিক আছে? আর বিশ দিন পরে ঈদ, বা দশ পনেরো দিন, বিশ দিন, এক মাস এরই পরেই কিন্তু ঈদের সিজন, ঠিক আছে? এখন কিন্তু সবাই মাল কিনতেছে। তো ভাই আমার কাছে মাল ঢুকলে আমি মালের ভিডিও ছাড়তে পারতেছি না ভাই, কারণ মাল আসার সঙ্গে সঙ্গে অনেকে অগ্রিম বলে রাখতেছে, ভাই আমার এই মাল লাগবে, এই মাল লাগবে, আসলে ফোন দিচ্ছি, মাল বিক্রি হয়ে যাচ্ছে, ভিডিও আমি ছাড়তে পারতেছি না। তো যার যেটাই লাগবে অবশ্যই আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক দিবেন, মাল আসলে সঙ্গে সঙ্গে আপনাদের রিপ্লাই দিব, আপনারা নেবেন আমার কাছ থেকে, সরাসরি চলে আসবেন, আসা দেখে শুনে নেবেন। যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছেন কোনো টেনশন নাই, কন্ডিশনের মাধ্যমে আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে পাঠাই। তো আজকে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, এই জন্য আজকে একটা ভিডিও দিচ্ছি। তো দেখেন এক পেয়ার বক্স উচ্চতা, একদম ফ্রেশ কোয়ালিটি মাল ঢুকছে, আপনাদের ফ্রেশ কোয়ালিটি মাল দিচ্ছি। একটা বারো চালানের মিক্সার আছে দেখতে পাচ্ছেন, দেখাই দিয়ে এই যে সিলমিল, এখন পর্যন্ত সিলমিল সব কিছু আছে দেখতে পাচ্ছেন। ফ্রেশ কোয়ালিটি, ইকু টিকু hundred percent A to Z সব কিছুই অরিজিনাল। তো যাই হোক, এত কথা বাড়াবো না, একটা হেড আছে দেখাই দিই ভাই, একটা হেড আছে। তো একটা মিক্সচার বারো চালানে একটা মিক্সচার সহকারে এক পেয়ার বক্স, একশো একশো সাউন্ড কোয়ালিটি। যারা বিয়েবাড়ি, পিকনিক যে কোনো ভাড়াতে চালাতে চাচ্ছেন তারাই শুধু যোগাযোগ করবেন, যে কোনো ভাড়াতে চালাতে পারবেন অপারেটর দিয়ে, বা লিজেও চালাতে পারবেন। মিক্সার দিয়ে সাউন্ড কোয়ালিটি একশো একশো হয়। তো একদম মিক্সার নিউ কন্ডিশন মিক্সার দেখতেই পাচ্ছেন, ফ্রেশ মিশিংও ফ্রেশ, বক্সও হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, ঠিক আছে? তো কী কী লাগানো আছে বলে দেই। এগুলো চারটাতে বিএম স্পিকার করা আছে, তিন ইঞ্চি ভয়েস কল, ষোলো inch speaker, B M speaker, B M speaker ঢালাই স্পিকার, ঠিক আছে? আর জ্যাকেট দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি, এক ইঞ্চি ফ্লায়ার বডি দেখতে পাচ্ছেন, ঢালাই বডি। আর হাই লাগানো আছে টু টুর বড়টা, টু টু এক্সটির বড় হাই লাগানো আছে। আর বিএম স্পিকার করা আছে, একটার কয়েল চেঞ্জ আছে, সেটা আমি বলাই দিচ্ছি ভাই, একটার কয়েল চেঞ্জ আছে, ওটা কোনো ব্যাপার না। মালের বয়স সীমিত, ওই এক বছরের মতো এইরকম মাল চলছে, এক বছরও চলেনি এইরকম কোয়ালিটি, ঠিক আছে? এখন পর্যন্ত যা দেখতেছেন সব কিছু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যারা চিন্তা করতেছেন ভাই এগুলো মাল নতুন কিনতে গেলে ষাট হাজার টাকা ওভার হয়ে যায়, এখন বর্তমানে ষাট হাজার টাকা ওভার হয়ে যায়। তো যারা চিন্তা করছেন ভাই আমি নতুন মাল কিনবো না, কিছু টাকা স্যাক্রিফাইস করে আমি সেকেন্ড হ্যান্ড মাল কিনবো, তো তারাই অবশ্যই যোগাযোগ করবেন। এই মালের দাম আপনাদের বলে দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা। যারা অর্ধেক দামে মাল কিনতে চাচ্ছেন, নতুন মাল কিনবেন না, তারাই শুধু যোগাযোগ করবেন। মাত্র ছত্রিশ হাজার টাকা হলে বারো চালানের ফ্রেশ কোয়ালিটি মিক্সার, মিশিং সহকারে এক পেয়ার বক্স, বিএম স্পিকারের জেবিএল এর বক্স দেখতে পাচ্ছেন, নিতে পারবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, কারণ অনেকে বলেন ভাই আপনার ভিডিও পায় না, ভিডিও পায় না। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিও পাবেন। আর কার কি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভাই। যারা বেশি বেশি শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি, মাত্র ছত্রিশ হাজার টাকা। সব কিছুই বলে দিলাম। আসসালামু আলাইকুম।